আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের ও দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা বড়ই গুরুত্বপূর্ণ, আপনাদের সবার শেষ পর্যন্ত দেখা দরকার। এমন কিছু স্বপ্ন আপনাদের সাথে আমি শেয়ার করব যা দেখলে বিপদে পড়ার প্রতি ইঙ্গিত করে, আর্থিক ক্ষতি হওয়ার প্রতি ইঙ্গিত করে বা প্রতারিত হওয়ার প্রতি ইঙ্গিত করে, সাথে সাথে অসুস্থতা বোঝায়। দর্শক, ব্যাখ্যাগুলো খারাপ। তো এই স্বপ্নগুলো কি কি, আর এমন স্বপ্ন যদি আপনারা কেউ দেখেন, চাই নারী হন বা পুরুষ, কি করা উচিত এই সম্পর্কে আলোচনা করব। শেষে আপনারা আমার সাথেই থাকবেন। আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. মহান আল্লাহ আপনাদের দুনিয়া ও আখিরাতের জীবন সুন্দর করুন, সুখময় করুন। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঠাট্টা করতে দেখেন তাহলে এরকম স্বপ্ন স্বপ্নদ্রষ্টার বিপদে পড়ার প্রতি ইঙ্গিত করে। সে কারোর সাথে ঠাট্টা করছে, উপহাস করছে, এটা বিপদে পড়ার প্রতি ইঙ্গিত করে। কেউ যদি স্বপ্নে নিজেকে ঠকতে দেখেন তাহলে এটা আর্থিক ক্ষতির সম্মুখীন বোঝায়, স্বপ্নদ্রষ্টা আর্থিকভাবে ক্ষতির শিকার হবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে কেউ কাউকে ঠকানো দেখেন, যে মানুষ একে অপরকে ঠকাচ্ছে, তাহলে এইরকম স্বপ্ন প্রতারিত হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা কারো দ্বারা প্রতারিত হতে পারেন বা ধোকায় পড়তে পারেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে ঠান্ডা পানি পান করতে দেখেন তাহলে অসুস্থ হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা শারীরিকভাবে অসুস্থ হতে পারেন, সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। ঠান্ডা পানি পান করতে দেখা অসুস্থতার আলামত। দর্শক, কেউ যদি স্বপ্নে ঠিকাদার দেখেন, ঠিকাদার দেখা অভাব অনটনে জড়িয়ে পড়ার প্রতি ইঙ্গিত করে, ভালো নয়। আপনার অভাব অনটন জীবনে আসতে পারে, আপনি আর্থিক সমস্যার মধ্যে পড়তে পারেন। দর্শক, কেউ যদি স্বপ্নে ঠেলা গাড়ি দেখেন, এটা ভালো। এমন স্বপ্ন মানুষের উপকার করার প্রতি ইঙ্গিত করে। আপনি যদি স্বপ্নে ঠেলা গাড়ি দেখেন তার মানে আপনি মানুষের উপকার করবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে ঠান্ডা লাগতে দেখেন, সর্দি লাগতে দেখেন যে তার ঠান্ডা লেগেছে, তাহলে এমন স্বপ্ন অন্যের প্রতি কুধারণা জন্ম নেওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা হয়তো অন্যের প্রতি কুধারণা, বদ ধারণা জন্ম নেবে। এটা খুবই খারাপ একটা স্বভাব, মন্দ একটা স্বভাব। একজন মানুষের অন্যের প্রতি কুধারণা করা, মন্দ ধারণা করা এটা উচিত নয়। এর থেকে আমাদের বেঁচে থাকতে হবে, মানুষের প্রতি ভালো ধারণা রাখতে হবে। তো দর্শক, এই যে খারাপ বিষয় বোঝায়, বিপদ বোঝায়, আর্থিক ক্ষতি বোঝায়, সমস্যা বোঝায়, তো এইরকম স্বপ্ন যদি আপনারা দেখেন তাহলে আপনারা কি করবেন, কি করা উচিত? দর্শক, আল্লাহ তাআলা যদি চান কোনো বিষয় তাহলে কারো কিন্তু কোনো ক্ষমতা নেই তার মধ্যে বাধা দেওয়ার। স্বপ্নেরও কিন্তু ক্ষমতা নেই আপনার কোনো উপকার পৌঁছাবে বা আপনাকে কোনো ক্ষতি পৌঁছাবে, সবকিছু আল্লাহ তাআলার হুকুমেই হয়। তবে স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত পাওয়া যায়। তো দর্শক, আমরা এমন স্বপ্ন দেখার পরে আল্লাহ তাআলা শরণাপন্ন হব, আল্লাহ পাকের রাজি সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করব। তিনি যদি সন্তুষ্ট থাকেন, খুশি থাকেন, তাহলে এই জাতীয় বিপদ আপদ বালা মুসিবত থেকে তিনি আমাদের রক্ষা করবেন, বাঁচা সম্ভব। তো আমরা এমন স্বপ্ন দেখার পরে দান সদকা করার চেষ্টা করব, দোয়া ইস্তেগফার করব, তওবা করব, আস্তাগফিরুল্লাহ পাঠ করব। এই কাজগুলো যদি করি ইনশাআল্লাহ আমরা বিপদ আপদ বালা মুসিবত অসুখ বিসুখ থেকে বাঁচতে পারবো। তো দর্শক, এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।